সাগরদিঘীতে পাঁচজন অপহরণ কাণ্ডে গ্রেফতার দ্বিতীয় ব্যক্তি। গভীর রাতে গ্রেফতার অশোক ঘোষ। পুলিশ সূত্রের খবর, আজ আঠাশে জানুয়ারি সকাল সাড়ে এগারোটা নাগাদ তাকে জঙ্গিপুর আদালতে তোলা হবে সাত দিনের রিমান্ড চেয়ে। গত চব্বিশে জানুয়ারি সাগরদিঘি পিসিএল এলাকা থেকে পাঁচজন কিডন্যাপ হয়েছিল। সেই রাতে সাগরদিঘি থানার ওসি বিজন রায় ও জঙ্গিপুর এসডিপিও তিরিশ মিনিটের মধ্যেই অপহৃত পাঁচজনকে উদ্ধার করে নিয়ে আসে। যারা কিডন্যাপের সঙ্গে জড়িত ছিল তাদের মধ্যে আসাদুল মল্লিক নামে একজনকে পঁচিশে জানুয়ারি পুলিশ গ্রেপ্তার করে। আর তারপরেই সাতাশে জানুয়ারি গভীর রাতে আরও একজনকে গ্রেফতার করে সাগরদিঘি থানার পুলিশ। এ নিয়ে দুজন গ্রেফতার হলো অপহরণ কাণ্ডে।
আচ্ছা, সব এটাতে দুজন দুদিকে, ওখানে ওটা লোক আছে তো, একটু দাঁড়ান। আচ্ছা
ঠিক আছে, কাগজপত্র দেন,
কাগজ নিয়ে এসছে।
লাগা গাড়ি লাগা হয়েছে।